মাও একটু সরেন না, আব্বুর একটু উঠে বসাই। আব্বু আসার সময় সিএনজিতে প্রস্তাব কইরা দিছে, কাপড় চোপড় ভিজা।
আমি যে এতবার বলতেছি আম্মু চইলা যাইতাছে, আম্মু চইলা যাইতাছে, তুমি কি বুঝো না? হুম, আম্মুরে টাকা দাও।
ও আচ্ছা, হাজার দুয়েক টাকা দিলে হবে?
আমার মা কি ভিক্ষা করতেছে? হ্যাঁ, আমার মায়ের কি তোমার ভিক্ষুক মনে হয়?
না, খয়রাত নিতে আসছে।
আমরা তো খয়রাত নিতে আসছি, আপনি তো ভিক্ষা নিতে আসছেন। ওই যে আমার ভাইয়ের মোটা অঙ্কের টাকা ব্যাগের ভিতর ঢুকাইতেছেন।
মুখ সামলায় কথা বলো, বিয়াদব।
মুখ সামলায় তুমি কথা বলো, অনেক সহ্য করছি।
আম্মুরে টাকা দিতে যাই তুই কি কইছিলি? তোর হাত এখন টানাটানি, আম্মুরে টাকা দিতে পারবি না। আর এখন তোর বাপের চিকিৎসা করাবি না, তোর চিকিৎসা আমি করাইতাছি। একটা কথা যদি বলস না আমার উপরে, তাহলে তো বুঝোস রাইতে একটা গলা টিপা মেরে ফেলাম, একদম চুপ হয়ে থাকবি। আম্মু এই নাও টাকা।
কি দরকার ছিল এসবের?
আরে আম্মু কি বলো, তুমি খরচ করো। শোনো, এবার তো তোমার জামাইয়ের হাতে একটু টানাটানি, এজন্য এত দিতে পারলাম না, কি বলো? ফিরে যখন আসবা তখন আবার বেশি। আপনার হাজবেন্ড লঙ্গিতে প্রস্রাব করছে?
আপনি হাসবেন না, তোমার শ্বশুর।
শ্বশুর।
কথাবার্তা সাবধানে বলবেন ভাবি।
তাইলে থাক, হ্যাঁ আমি গেলাম।
আচ্ছা আম্মু আবার আইসো। হ্যাঁ, কই শুনছ? কই
হ্যাঁ বলো।
আম্মু চলে যাইতাছে।
আম্মা চলে যাচ্ছেন? আম্মা আবার আসবেন?
আম্মু চলে যাইতাছে।
আমিও তো তাই বলতেছি আম্মা, তাহলে আর কিছুদিন থেকে গেলে হতো না?
বলছি আম্মু চইলা যাইতাছে।
তো কি করবো আমি এখন?
আমি যে এতবার বলতেছি আম্মু চইলা যাইতাছে, আম্মু চইলা যাইতাছে, তুমি কি বুঝো না? হুম, আম্মুরে টাকা দাও।
ও আচ্ছা, হাজার দুয়েক টাকা দিলে হবে?
আমার মা কি ভিক্ষা করতেছে? হ্যাঁ, আমার মায়ের কি তোমার ভিক্ষুক মনে হয়? বান্ডিল বাই করো।
বলছিলাম কি, হাতের তো অবস্থা ভালো না, টানাটানি চলছে।
আমি ভালো করে জানি, 50,000 টাকার বান্ডিলটা বের করে আস্তে দিয়ে দাও। আসো আসো আসো। আম্মু এই নাও টাকা।
কি দরকার ছিল এসবের?
আরে আম্মু কি বলো, তুমি খরচ করো। শোনো, এবার তো তোমার জামাইয়ের হাতে একটু টানাটানি, এজন্য এত দিতে পারলাম না, কি বলো? ফিরে যখন আসবা তখন আবার বেশি করে দেবো।
যখনই তখনই জামাইয়ের হাতে টানাটানি থাকে। কি আসছে এখন আবার?
দেখো কে আসছে।
সামনের বার একটু বাড়াইয়া দিস.
আচ্ছা
আরে যাও না, কে আসছে দেখো।
তুমি যাও জামাই, দেখো কি আসছে, মায়ের সাথে তো কথা বলতেছি, যাও।
আচ্ছা আম্মা। আরে আব্বা আম্মা কেমন আছো তোমরা?
ভালো আছি।
আচ্ছা আচ্ছা, ভিতরে আসো, বসো এখানে বসো। আম্মা একটু সরেন।
কোথায় বসতা?
এই কই বইতেছ?
আরে মা একটু উঠতেও তো পারেন, দেখতেছেন অসুস্থ।
আমিও অসুস্থ, আমারও কোমর ব্যথা।
আমি এলান দিয়ে শো।
তুমি তো একটু উঠতে পারো নাকি? আচ্ছা কি ব্যাপার, তোমরা এভাবে হঠাৎ চলে আসলে কিছু না জানিয়ে, কোনো সমস্যা আম্মা?
তোর আব্বা তো অনেক অসুস্থ, গ্রামের ভিতর সব হাসপাতালের ভিতর তোর আব্বারা দেখাইছি, কোনো ডাক্তারই রোগ ধরতে পারে না। আজকে সকালে ঢাকায় আইছি, আইসা তোর আব্বারা চেক আপ টেক আপ করলাম, বুঝছস, রিপোর্ট দিব 2 দিন পরে। ডাক্তারে বললো কি যে সবচেয়ে ভালো হইব আপনার হাজবেন্ডকে বাইরে নিয়ে যান, এটাই ভালো হইব। কিন্তু টাকা তো লাগবো আব্বু, 7-8 লাখ টাকা লাগবো।
আচ্ছা আম্মা তুমি কোনো টেনশন করো না, আমি দেখতেছি।
দেখলে হবে না, একটু তাড়াতাড়ি ব্যবস্থা করতে হবে বুঝছো। আব্বুরে ধরে ধরে ওয়াশরুমে নিয়ে যেতে হয়, নিজের হাতে খাইতে পারে না, আম্মু ধরে খাওয়াইয়া দেয়। বাথরুমে নিতে নিতে লঙ্গিতে টয়লেট করে ফেলে।
তা আমাকে এই কথাগুলো আম্মা,
ওই যে কি যেন
আব্বু দেখছস এরকমই করে।
আব্বা উঠো।
একটু জামাই দূরে সরাই বসাও না, তোমার আব্বার কাছে কেমন যেন কুত্তা মারা কুত্তা মারা মনে।
বিয়াইন আপনি ভালো আছেন? একটু উঠে দাঁড়াইলে একটু ভালো হইতো।
3 দিন পর বেআইন কেমন আছেন? এতক্ষণ কিছু হয় দেখেন নাই?
না দেখছি, একটু উঠেন না বিয়াইন, আপনার বিয়াই তো অনেক অসুস্থ, একটু উঠেন।
মাও একটু সরেন না, আব্বুর একটু উঠে বসাই। আব্বু আসার সময় সিএনজিতে প্রস্তাব করে দিছে, কাপড় চোপড় ভিজা।
হ্যাঁ মা একটু চাপেন,
আর তোরও বলি ফোন দিলে ফোন ধরি, ফোন দিতে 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 তারও ফোন ধরস না।
আমি তো অনেক ব্যস্ত থাকি।
কি করছে আপনার হাজবেন্ড? লঙ্গিতে প্রস্রাব করছে?
আপনার হাজবেন্ড না, তোমার শ্বশুর।
শ্বশুর।
কথাবার্তা সাবধানে বলবেন ভাবি।
এই তোমার কাছ থেকে শিখবো না, বুঝতে পারছো? আর আপনি এই অবস্থায় সোফায় বসাইবেন? হুম, শয়তানের বাচ্চা। তোর বাপ এখানে আইছে কেন? হ্যাঁ, তোর বাপ মা এখানে আইছে কি লেগা?
আরে আব্বা তো অসুস্থ, তুমি দেখতেছো না?
তা কি করবো?
চিকিৎসার টাকা পয়সা এখন দিতে হবে যে বাবা।
তোর হাতে কি বলছিলি? আমার আম্মুরে টাকা দিতে যাই তুই কি কইছিলি? তোর হাত এখন টানাটানি, আম্মুরে টাকা দিতে পারবি না। আর এখন তোর বাপের চিকিৎসা করাবি না, তোর চিকিৎসা আমি করাইতাছি। একটা কথা যদি বলস না আমার উপরে, তাহলে তো বুঝোস রাইতে একটা গলা টিপা মেরে ফেলাম, একদম চুপ হয়ে থাকবি। আম্মা নাও এইটাও রাখো।
তুমি আম্মাকে 50,000 টাকা দিয়ে দিলে কেন?
তা কি করবে?
তুমি জানো না এই মুহূর্তে টাকা পয়সার দরকার আছে, আব্বা অসুস্থ, তারপর তুমি তোমার আম্মাকে 50,000 টাকা দিয়ে দিলে কেন?
আমার উপরে দিয়া যদি একটা কথা বলছো না, খবর আছে বলে দিলাম, একদম চুপ থাকবা। আমি যা বলবো তুমি শুধু শুনবা, কোনো একটা উত্তর করবা না। বসো এখানে।
এই যে আপনাদের কি খায়া দেয়া কাজ নাই? হ্যাঁ,
আরে এই চুপ থাকস না, তোর শ্বশুর শাশুড়ি তো বেন আইসেন কি বেআইরে চিকিৎসা করাইতে? ওই যে আমাকে বাড়ির পাশে সরকারি একটা হসপিটাল আছে, ওখানে বিনা টাকায় চিকিৎসা করে গরিব দুঃখীদের। ওইখানে আমার যোগাযোগ আছে, ভালো সম্পর্ক আছে।
বিয়াইন, সরকারি হাসপাতাল আমাদের গ্রামেই আছে।
তো সেইখানে নিয়ে যান না, এখানে কেন আসছেন?
তাহলে
যদি ওখানে চিকিৎসা হইতো তাহলে ওখানেই নিয়ে যেত।
তোমার কাছে জিজ্ঞাসা করি নাই, তোমরা কেন এ বাসায় আসছো?
জানোস না খয়রাত নিতে আসছে।
আমরা তো খয়রাত নিতে আসছি, আপনি তো ভিক্ষা নিতে আসছেন। ওই যে আমার ভাইয়ের মোটা অঙ্কের টাকা ব্যাগের ভিতর ঢুকাইতেছেন।
মুখ সামলায় কথা বলো বিয়াদব।
মুখ সামলায় তুমি কথা বলো, অনেক সহ্য করছি বুঝো না। তুমি আমার ভাইকে মারো, আমাকে মারতে পারো না, ঠিক আছে?
কি রে? হ্যাঁ,
কিরে বলো, তোর সামনে তোর বইনে আমার মায়ের গায়ে হাত তুলে কেমনে?
তোর বোনের,
খবরদার
এটা তো বলদই, বলদ দেখেই তো বউয়ের এত অত্যাচার সহ্য করতেছে, বলদ দেখা।
আর ঠিকই তো করছে, তুমি বোনকে মারছো, বোনও তোমাকে মারছে।
তোর বোন আমাকে কেন মারবে? তোর বোনের কোনো যোগ্যতা আছে আমার গায়ে হাত তোলার? হ্যাঁ, আর আপনারা কেন এখানে আসছেন? আমার সংসারে কি অশান্তি না বাজাইলে আপনাদের কি পেটের ভাত হজম হয় না?
বাবা, তুমি জানো না তোমার শ্বশুর অসুস্থ?
এই আমরা
এটা আমার বাড়ি, গলা নামায় কথা বলেন।
বলেন
এটা তোমার বাড়ি না, এটা আমার ভাইয়ের বাড়ি।
এটা তোমার ভাইয়ের না, এটা আমার বাড়ি।
তুমি ইনকাম করো?
আমি ইনকাম করি মানে ওই তো থাকে আমার ঘর জামাই হইয়া।
হ্যাঁ? ও অনেক তুমি পাঠিয়ে নিছিলে না তোমার মা পাঠিয়ে নিছিল?
মুখ সামলায় কথা বলো, মুখ সামলায় কথা বলো।
তাহলে এই ছেলে আসছে কোথা থেকে? এই ছেলে আসছে কোথা থেকে?
আমার জামাই, আমি যা খুশি তাই করব। বিয়ার পরে ওরে আমি কিনে নিছি, অবশ্যই কিনে নিছি।
কিনে নিছো? হ্যাঁ, কি দিয়ে কিনে নিছো? টাকা দিছে তোমারে? কিনে নিছে বলে কই?
কিসে টাকা দেবে?
তাহলে টাকা দাও, ওই
হ্যাঁ,
টাকা খাই।
টাকা দিয়ে আমি আমার বাবার চিকিৎসা করবো। কিনে নিছো না, এই টাকা দাও।
শয়তানের বাচ্চা, তুই একটা কথা কবি না। ওর বাপ বলে অসুস্থ, অসুস্থ ব্যাগ ধরছেন? হ্যাঁ,
এদিকে তুই, তোর বউ যে বাপের গায়ে হাত তুলতেছে, তুই কিছু বলস না কেন? এই বলস, হ্যাঁ বলস না কেন তুই কিছু?
বলবি না? দইরা দইরা চুম্মা দে, চুম্মা দে দইরা। হ্যাঁ বাবার, আপনার জামাই না অসুস্থ, আপনি এরকম পোষপোষে কিভাবে থাকেন? কি অন্য কোনো ব্যবসা ট্যাবসা করতে যান নাকি?
আমরা কি ফকিরনি?
আরে শোনস না, আমার জামাই যদি অসুস্থ থাকতো না, না খাইতে খাইতে মরে যেত। আমার দেখ খাইয়া অনেক।
হ্যাঁ, তার জন্য তো হাত পাততে চলে আসছেন জামাইয়ের বাড়ি।
আমার আম্মু হাত পাততে আসে নাই, বুঝতে পারছো? আমার আম্মু হাত পাততে আসে নাই।
তুই কি বাবার চিকিৎসা করাবি কি না করাবি না? আর তুই না করাইলেও কোনো সমস্যা নাই, আমার শরীরে রক্ত বেঁচে আমি আমার বাবার চিকিৎসা করাবো।
যাও, রক্ত না আরো কিছু বেসো, সুন্দরী আছো, সমস্যা নাই।
সেটা আমি তোমার থেকে জিজ্ঞেস করে নিব না।
তা আমার বাসা থেকে তোমরা বের হয়ে যায় আলোচনা করো।
আচ্ছা, বারবার যে বলতেছো ওইটা বেচে কেন? তুমি কি মাঝে মধ্যে সার্ভিস টার্ভিস দাও কিনা? কি রে বরে দিয়ে কি এই কাম করাস?
আরে চুপ থাকো তুমি। আমি আমার বাবার চিকিৎসা করাবো, কারণ বাবা মার প্রতি আমার একটা দায়িত্ব কর্তব্য আছে। যে বউ আমার বাবা মাকে দেখতে পারে না সেরকম বউ আমার দরকার নেই।
আচ্ছা তাই নাকি?
অবশ্যই। শোনো, আমি এখন চলে যাচ্ছি, আর তোমাকে একটা কথা বলে যাই, তোমার এই অহংকার কখনো যদি মাটির সাথে মিশাতে পারো, সেদিন তুমি আমাকে ডেকো, আমি আসবো। চলো,
চলো মানি। হ্যাঁ, কই যাবি তুই?
আমি চলে যাচ্ছি, আমার মা বাবাকে নিয়ে আমি চলে যাচ্ছি।
মা বাবাকে নিয়ে চলে যাচ্ছি মানে? হ্যাঁ,
বৌমা, আমার ছেলেকে আর একটাও হাত দিবা না, ঠিক আছে?
একদম হাত ভাঙ্গে না একদম জায়গা মতো দিয়ে দেবো।
তোমার মারা নিয়ে থাকো।
আম্মা তুমি আসো, চলো।
এই যে কাজটা কিন্তু তুই ঠিক করতাছস না,
চল তুই।
পরবর্তীতে যদি তুই আসস না তোর উষ্টা মেরে আমি খেদামো।
থাকেন মানে মাইয়ারে খুঁটি।
বের হন।
আমরা তো খুঁড়তেও লাগবে না, যে শরীরের দি তোরা দুই মাথা করিস।
ওই যে সার্ভিস।
তাহলে তুই থাক, আমি যাইগা। আমার
আম্মা কি দিয়ে কি হয়ে গেল,
আরে যা হয়েছে ভালো হয়েছে, চিন্তা করিস না, আবার আইব না দুদিন পর।
এখন আমি বাসার ভিতরে একা কিভাবে থাকবো বলো?
তাহলে তুই চল আমার সাথে।
যাওয়াটা তো বড় কথা না, তুমি যে বান্ডিল বান্ডিলে টাকা নাও তারপর থেকে টাকা কোথা থেকে নিবা?
তাহলে একটা কাজ কর, তুই যা খাতে আমার পিছে পিছে।
জামার পিস পিস যাবো না, যাও তুমি বাসায় যাও।
না আমি বাসায় যাবো না, একটু পার্লারে যাবো, পরে বাসায় যাবো।
বুড়ো বয়সে তোমায় খুঁড়ায় ডাক দিছে,
বাপের মতো না কত চেগাই মেগাই কথা কইতে পারোস।
যাও। কি করলাম এটা, কি একটা ভুল করলাম, কি লেগে তর্ক জড়াইতে গেলাম। আসছিল আসছিল থাক তো দুই দিন, কিছু টাকা পয়সা দিতাম চলে যাইতো। যাই একটা ফোন দিই।